ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر لله الحمد। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ঈদুল ফিতরের নামাজ শেষে নবীজি মুসল্লির উদ্দেশ্যে কিছু কথা বলতেন। আমার সংক্ষিপ্ত দুইটি কথা খুব মনোযোগ দিয়ে শুনবেন। কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কেউ তার পা উঠাতে পারবে না। একটি হাদিস দিয়ে কথাটা শুরু করে দেই। হাদিসে রাবি ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, তিনি নবী ইসলাম থেকে বর্ণনা করেছেন, লা তাজুলু কওমান কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন, যে কোন ব্যক্তি কোন ইবনে আদম পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া সে হাসরের ময়দান থেকে পা উঠাতে পারবে না। এক নম্বর হলো আন উমরিহি ফিমা আফনাহু, তাকে যে বয়সটা দেওয়া হয়েছে এই বয়সটা কোন কাজে ব্যবহার করেছে। আমি সত্তর বছর আশি বছর হায়াত পেয়েছি, এই হায়াতের জিন্দিগিটা কিভাবে ব্যয় করেছি, আয়ুষ্কালটা কিভাবে কোন পথে ব্যয় হয়েছে। কারণ একটি হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি যে ব্যক্তি কোন জালিমের জালিমের হাতকে শক্তিশালী করার জন্য তার পেছনে যায়, সে নিজেও জানে, হাদিসের ভাষা বলছি, সে নিজেও জানে ওই ব্যক্তি জালেম, জালেম জানার পরেও তাকে শক্তিশালী করার জন্য, তার হাতকে শক্তিশালী করার জন্য তার পেছনে সহযোগিতা করে যায়, স্লোগান দেয়। হাদিসের শেষ অঙ্কে বলা হয়েছে, সে তার জন্য, সে তার স্থানটার জন্য নিজেই জাহান্নামে করে নিল, বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
এবং বলা হয়েছে খরাজা মিনাল ইসলাম, লোকটি ইসলাম থেকে বের হয়ে গেল, বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
এজন্য রাসূলের হাদিস হলো, তুমি মাজলুমকে সহযোগিতা করো, জালিমকেও সহযোগিতা করো। রাসূল বললেন এই কথা, সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম মাজলুমকে সহযোগিতা করব, কিন্তু জালিমকে কিভাবে সহযোগিতা করতে পারি? তো রাসূল বললেন, জালিমকে জুলুম করতে না দেওয়াটা, এই বাধা দেওয়াটা এই হলো তার সহযোগিতা। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা ছত্রিশে জুলাই আন্দোলনে দেখেছি আমাদের সন্তানেরা, আমাদের ছাত্ররা কিভাবে যারা জালিমকে সরাইতে পারে না, জালিমের জুলুম বন্ধ করতে পারে নাই, তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা বলেন?
সুতরাং জুলুম কেউ করবো না, জুলুমের বদলা নেব না। জুলুম কি পর্যায়ে অবস্থা দাঁড়িয়ে যায়, আল্লাহ কোন জালিমকে এটা দুনিয়া রাখেন নাই, ফেরাউনকে রাখেন নাই, কারুনকে রাখেন নাই, সাদ্দাদকে রাখেন নাই, আবু জেহেলকে রাখেন নাই। এগুলো জ্বলন্ত প্রমাণ এখনো আছে, যে যে দেখিয়ে আসেন। সুতরাং কারো প্রতি জুলুম করবো না, কারণ একটি হাদিসে আছে, জুলুমের নিয়াত করলে যদি বাদশা, নিজের দেশের বাদশা, যার ব্যাপারে খুতবার মধ্যে বলা হয়েছে আল্লাহর জমিনে যারা সুলতান, যারা ন্যায়পরায়ণ বাদশা, তাদের উপরে আল্লাহর রহমতের ছায়া থাকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কত সুন্দর কথা। সানি খুতবা আমরা জুম্মায় পড়ি। একজন বাদশা, সে এক কাঠুরিয়ার বাসায় আত্মীয় হয়েছে, কিন্তু পরিচয় দেয়নি সে বাদশা। আর কাঠি কাঠুরিয়াও জানে না যে সে আমার দেশের বাদশা। ছদ্মবেশে তার বাড়িতে মেহমান হয়েছে। সন্ধ্যাবেলা দেখলো তার কিছু গাভী আসতেছে, তিনি গাভীগুলো দোহন করতেছেন। তার মধ্যে একটা গাভী এত পরিমাণ দুধ দিল যে তিরিশটা গাভীর সমান। বলেন সুবহানাল্লাহ। আমি কিন্তু কোনো নোবেল নাটক বলতেছি না, হাদিস কেন বাইহাকি শরীফের হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেছেন, আমি সংক্ষিপ্ত বলতেছি। আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেছেন, যখন বাদশা দেখলো একটা গাভী প্রায় তিরিশটা গাভীর দুধ দিচ্ছে, তখন মনে মনে একটা চিন্তা করলো, যদি আমি ছলে বলে কৌশলে কোনোভাবে এই গাভীটা আমার প্রাসাদে নিতে পারি, আমার বাসায় নিতে পারি, তাহলে তো সারা জীবন দুধ খাইতে পারবো। এই একটা নিয়ত করেছে, এরাদা করেছে। এরপরে চলে গিয়েছে, আরেকদিন তার বাড়িতে মেহমান হয়েছে। সেই জন্য দেখলো কাঠুরিয়া বলল, বন্ধু আপনি আজকে এসেছেন আমার বাড়িতে মেহমান হন, কিন্তু জানে না যে বাদশা, জানে না যে প্রেসিডেন্ট, জানে না যে আমির, জানে না। বন্ধু হিসাবে, আগন্তুক হিসাবে, মোসাফির হিসাবে দাওয়াত দিয়েছে, বাড়িতে মেহমান বানিয়েছে। আজকে সন্ধ্যার সময় ওই গাভীগুলো আসতেছিল, তিনি দুধ দহন করতেছিলেন, কিন্তু যে গাভীটা পূর্বে তিরিশটা গাভী দুধ দিয়েছিল, আজকে তার বাসা থেকে দুধ বেরেই হয় না, মানে এক কেজিও হয় না এই অবস্থা। তখন বাদশা বললেন, ভাই কাঠুরিয়া বন্ধু, এটা কি সেই গাভী নয়? এর আগে আমি একবার আসছিলাম, তাতে দেখেছি যে এই গাভীটার থেকে তিরিশটা গাভীর মতন দুধ আসছিল। তো হ্যাঁ বন্ধু, এটা তো সেই গাভী, কিন্তু আজকে দুধ আসতেছে না। তাহলে এর কারণ কি হতে পারে? তখন কাঠুরিয়া বললেন, আমার মনে হয় আমার দেশের বাদশা জুলুম করা শুরু করেছে। নাউজুবিল্লাহ।
তাহলে কাঠুরিয়াও দেখেন কত আল্লাহওয়ালা, তার গাভীর ভাষার মধ্যে দুধ শুকিয়ে গেল। যার কারণ তিনি কি বললেন, যে আমার মনে হয় আমার দেশের বাদশাহ তিনি জুলুম করা শুরু করেছে। তখন বাদশাহ মনের মধ্যে ধিক্কার দিয়ে দিলেন, অন্তরে দাগ কাটলো। রাত্রিবেলা তার বাড়িতে মেহমান হয়েছেন ঠিক, সারা রাত্রিতে নামাজ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন, আর চোখের পানি ছেড়েছেন সেজদায়, আল্লাহ জুলুম তো করি নাই, নিয়ত করেছিলাম, তাতেই যদি তুমি দুধ শুকিয়ে দাও আমার প্রজার গাভীর মধ্যে, আল্লাহ আমি আর জিন্দিগিতে জুলুম করবো না, আমি ইনসাফ করার নিয়ত করলাম, আল্লাহ আমি ইনসাফ করার নিয়ত করলাম, তার গাভীর মধ্যে দুধ দিয়ে দাও। সে দ্বিতীয় আর একবার তার বাড়িতে মেহমান হয়েছে। বাইহাকি শরীফের হাদিস সংক্ষিপ্ত বলতেছি। আরেকবার মেহমান হয়েছে তার বাড়িতে। সেই দিন আবার সন্ধ্যার সময় দেখতেছে যে গাভীগুলো আসলো, সে দুধ দহন করতেছে, দেখলো ওই গাভীটা থেকে আবার আজকে প্রচুর পরিমাণ দুধ আসছে। তখন তিনি কাঠুরিয়াকে বলেন, ভাই কাঠুরিয়া, এটা কি সেই গাভী নয় যে প্রথমে তিরিশটা গাভীর দুধ দিয়েছিল, এর মাঝে এক কেজিও হয় না, আজকে আবার সেই সাবেক তিরিশ কেজি দুধ আসছে তিরিশটা গাভীর মতো, এটা কি সেই গাভী নয়? বলে হ্যাঁ ভাই, এটা তো সেই গাভী। তো এটার কারণ কি হতে পারে? তো কাঠুরিয়া বললেন, আমার মনে হয় আমার দেশের বাদশা ইনসাফ করা শুরু করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তখন কাঠুরিয়া বলেন, না না, জুলুম করা লাগে না, জুলুমের নিয়ত করলেই আল্লাহর গজব শুরু হয়, নাউজুবিল্লাহ, দুধ শুকিয়ে যায়।
নাউজুবিল্লাহ।
আর ইনসাফ করা লাগে না, ইনসাফের নিয়ত শুধু যদি করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করে, বলে সুবহানাল্লাহ। আমার ছোট্ট হাদিস থেকে আপনাদের কাছে অনেক শিক্ষা, আর কিছু বেশি বলবো না। যারা রাজনৈতিক আছে, রাজনীতিবিদরা আছেন, তারা ইনসাফ করবেন, ইনসাফ করবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা তো আগামী দিনে ক্ষমতায় আসবেন, যারাই আসেন আসবেন তো দেশ চালাবেন, তাহলে জুলুম করবেন না, আগেরটা থেকে ওই শোধ নেবেন না, জুলুম করবেন না, বরং ইনসাফ করেন। ইনসাফ করে দেখান ওমর রাদিয়াল্লাহু মতন, সেরকম তো পারবেন না, সেই সিলসিলা চলেন না কেন? প্রেসিডেন্ট হয়ে তিনি হাসতেছিলেন, তিনি বসে একদিন হাসতেছেন। সাহাবারা বলল, আমিরুল মুমিনিন, ওমর জিজ্ঞাসা করল, আপনি হাসতেছেন কেন? বলে, দেখো আমি এমন ওমর ছিলাম, আমি মূর্তি বানাইতে পারতাম ভালো, আমি খেজুর দিয়ে মূর্তি মূর্তি বানিয়ে ওটা আমার ব্যাগের মধ্যে ঝুলির মধ্যে নিয়ে আমি হাঁটতেছিলাম অনেক দূরের পথে, কিন্তু ক্ষুধা লাগছে, এত এত পরিমাণ ক্ষুধা লাগছে যে ক্ষুধার কারণে ক্ষুধা ক্ষুধা না বোঝে পান্তা ভাত বোঝে না, এমন অবস্থা, কোনো খাবার নাই, ওই মূর্তি ভেঙ্গে ভেঙ্গে আমি খেয়ে আমার পেট অর্থাৎ আমার ক্ষুধা নিবারণ করেছি। তা ওই কথা মনে পড়ে আজকে হাসতেছি, এমন মাবুদের ইবাদত করেছি, হাত ভেঙে খেয়েছি, মাথা ভেঙে খেয়েছি, পা ভেঙে খেয়েছি, মাবুদ কিছুই বলে নাই, কিন্তু ইসলাম আমাকে এমন মর্যাদা দিয়েছে নবীর কারণে, যার ফলে আজকে আমি হাসি পেয়েছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং আজকে যারা যুবক আছো, তোমাদের তোমাদের উদ্দেশ্যে দুই একটি কথা, তোমাদের হাতে কলম থাকবে, অস্ত্র নয়।
তুমি আগামী দিনের মন্ত্রী, আগামী দিনের প্রেসিডেন্ট, আগামী দিনের এমপি, আগামী দিনের ডিসি, আগামী দিনের ম্যাজিস্ট্রেট, তুমি আগামী দিনের প্রতিনিধিত্ব করবো বাংলাদেশে। সুতরাং তুমি দেশকে সুবাতাস বানিয়ে দাও, তুমি পরিবারের জন্য বোঝা হও না, তুমি মাদক সেবন করো না, তুমি ইয়াবা খা ইয়াবা সেবন করো না, তুমি ফেন্সিডিল সেবন করো না, তুমি গাঁজা সেবন করো না। এগুলো ধ্বংসাত্মক জিনিস। কারণ রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি যে ব্যক্তি মদ তৈরি করে তার উপরে নবীজি লাল লানত বর্ষণ করেছেন। দশ শ্রেণীর উপরে নবীজি লানত বর্ষণ করেন। যে বিক্রি করে তার উপর লানত, যে খায় তার উপর লানত, যার জন্য আমদানি করা হয় তার জন্য লানত করেছেন। বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
আরেকটি হাদিস বলা হয়েছে, হাদিসটি এত কঠিন হাদিস যে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন যে যদি কোনো মাদক সেবনকারী অসুস্থ হয়, স্যার আপনি জানেন হাদিসটি হয়তোবা, যে হাদিসটি বলা হয়েছে যে যদি কোনো মাদক সেবনকারী অসুস্থ হয় তাকে তুমি দেখতে যেও না। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
অথচ স্পষ্ট হাদিসে পাই ফজরের নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে যদি কোনো ব্যক্তি কোনো অসুস্থ রোগীকে দেখতে যায়, সে যেন জান্নাতের ফুল সংগ্রহ করে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে একদিকে এক হাদিস জান্নাতের ফুল সংগ্রহ করে, আবার অন্যদিকে এক হাদিস বলা হলো যে মাদক সেবনকারী যদি অসুস্থ হয় তাকে দেখতে যেও না, তাকে দেখতে যেও না। সুতরাং আমরা যেন আমাদের সন্তানগুলোকে নিয়ে রাত্রে একসঙ্গে খাই, সে কোথায় ঘোরে, কার সঙ্গে চলে, এগুলো খোঁজ খবর রাখি। সে সে আপনার পরিবারের জন্য সুবাতাস বয়ে নিয়ে আসে, আনন্দ বয়ে নিয়ে আসে। এবং আমরা দেখেছি স্যার বলেছেন ফিলিস্তিনের কি অবস্থা, ইহুদিরা মুসলমানদের চিরশত্রু, কথা ঠিক কিনা বলেন? ইহুদিরা চিরশত্রু মুসলমানদের, এবং যারা মুশরিক তারা মুসলমানদের চিরশত্রু। এদেরকে এদের ঘর বাড়ি, এদের খেজুর বাগান জ্বালিয়ে দেওয়া হয়েছিল, পুড়িয়ে দেওয়া হয়েছিল, এবং তারা মুসলমানদের কথা বলে নাই, যার ফলে সুতরাং আমি সেদিকে যাব না। আজকে এই কথাই বলতে চাই যে ইহুদিরা মুসলমানদের শত্রু, তারা সন্ধি স্থাপন করে বন্দি বিনিময় করার চুক্তি করার নামে তারা কিভাবে নৃশংস হত্যা চালালো। এমনকি যারা রোজাদার মা বোন, সন্তান শিশুরা, তারা তাদেরকে বোমা বার্স্টিং করে পাখির মতন গুলি করে শহীদ করে দেওয়া হলো। তারা দিনের বেলা গাজায় ফিলিস্তিনে সিয়াম পালন করেছে, আর সন্ধ্যাবেলা জান্নাতে ইফতার করেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা ফিলিস্তিনের স্বাধীনতা ফেরত চাই, ফিলিস্তিন জিন্দাবাদ আর ইসরায়েল নিপাত যাক। ঠিক কিনা বলেন? এই স্লোগান আমাদের দেওয়া দরকার। আর যুবকদের উদ্দেশ্যে বলবো, যুবক, তোমাকে আল্লাহ নবী অনেক ভালোবাসতেন। কিরকম ভালোবাসতেন? এরকম ভরা মজলিসে যুবক।
অনেক সাহাবী বসছেন, একজন লোক আব্দুল্লাহ ইবনে জারির, আব্দুল্লাহ ইবনে জারির রাদিয়াল্লাহু আনহু তিনি জায়গা পান নাই, বসার জায়গা পান নাই, দাঁড়িয়ে আছেন। নবীজি তাকে সম্মান দেখানোর জন্য নিজের গায়ের চাদর খুলে তার দিকে ঢেলে দিয়েছেন, ও জারির, তুমি আমার চাদর নাও, ওই জায়গার মধ্যে বিছিয়ে আমার চাদরে বসো। বলেন না সুবহানাল্লাহ। কত বড় সম্মান দেখিয়েছেন। সুতরাং যুবক, তুমি তো সেই যুবক। তখন ওই আব্দুল্লাহ জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু নবীর চাদরকে জড়িয়ে নিয়ে বিছান নাই, বরঞ্চ বুকে টানিয়ে নিয়ে চুমা খেয়েছেন, আদর করেছেন আর বলেছেন, আকরামাক আল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এত বড় বড় সমাজে আমি যুবককে আপনি যে সম্মান দেখিয়েছেন, আল্লাহ অধিক অধিক এর চেয়েও অনেক অনেক গুণ আপনাকে সম্মান দেখাবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং যুবকরা, তোমরা যে আন্দোলন করিয়ে দেখিয়েছো, আমাদের চোখকে খুলে দিয়েছো, অনেক অনেকের আমাদের সমাজের চোখকে খুলিয়ে খুলিয়ে দিয়েছো। আমি তোমাদের একটা মেসেজ দিয়ে যাই, তোমাদের একটা মেসেজ দিয়ে যাই, তোমরা সামনে আগাইতে শিখেছো, আর জীবনে পিছ পা হবে না। কথা ঠিক কিনা বলেন? সুতরাং তোমরা আগাইতে শিখেছো, তোমাদের জুলুম জুলুম দূরীভূত করবে, অন্যায় দূরীভূত করবে, মাদক দূরীভূত করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে। তোমরা তোমরা হয়তো কোনো রাজনীতির ব্যানারে নয়, তোমরা এই অন্যায়গুলো দেখবে, তোমরা এই জুলুম বন্ধ করার চেষ্টা করবে, তোমরা এইগুলো করে থাকবে। আমি হাদিস বলে যাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেমন শেষ জামানায় দুইটি দল আসবে, দুইটি দল, ইসাবাতুন ইসাবাতানে দুইটি দলের কথা বলেছেন যে একটি দল কিন্তু সেই সেই ভারত কিনা কয় আরবের দিকে, সেই দিকে আরেকটি দলের কথা নবীজি ইঙ্গিত করেছেন এই হিন্দুস্তানের দিকে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং এই দলটি তারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য সামনে শুধু আগাবে, সামনে আগাবে, এত রক্ত ঝরবে, রক্তে বন্যা বয়ে যাবে, মানুষ রক্তে ভেসে যাবে, তারপরে তারা এগিয়ে যাবে, এগিয়ে যাইতে যাইতে তারা জয় করে ফেলবে। বলেন না সুবহানাল্লাহ। এবং নবীর হাদিস তাই বলে যে হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের যুদ্ধ বাঁধবে, হয় বাংলাদেশে, হয় পাকিস্তানে, না হলে আফগানিস্তানে, কারো না কারো বাঁচবে। ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, নবীজি বলেছেন বিনা হিসাবে সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা এই হাদিস শোনার পরে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হায়াত যদি এত বড় লম্বা হইতো তা আমি ওই যুদ্ধে অংশগ্রহণ করতাম। বলেন না সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। সুতরাং সুতরাং যদি অন্যায় করে আমার দেশের উপর কেউ আক্রমণ চালার চেষ্টা করে, ও যুবকরা তোমরা প্রস্তুত হয়ে যাও। বাংলাদেশ সরকার যদি তোমাদেরকে ট্রেনিং দিয়ে রাখে রিজার্ভ ফোর্স হিসাবে, যে আমার দেশ রক্ষা করতে হবে, দেশের মাটি রক্ষা করতে হবে, আমরা মরণ প্রাণ এই যুদ্ধের করতে রাজি ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তৌফিক দান করুক। তবে তোমরা নামাজ ছাড়বা না, আল্লাহকে সেজদা ছাড়বা না, নবীর দুরূদ ছাড়বা না, নবীর সুন্নাত ছাড়বা না, এগুলো আঁকড়ে ধরো। আমরা যারা বুড়ারা আছি, দাড়ি পাকারা আছি, আমরা তোমাদের জন্য দোয়া মসজিদের মেম্বার থেকে তাহাজ্জুদ করে দোয়া তোমাদের সঙ্গে আছি, দোয়া দোয়া তোমাদের সঙ্গে আছে, তোমরা সামনে এগিয়ে যাও। তোমরা আজকে আজকে আমাদের অসুস্থ অসুস্থ কিছু দেখা যায় যে ঈদের দিন গান বাজনা হয়, এমনকি বড় হারমোনিয়াম, বড় ঢোল, বড় তবলা, বড় ডিস্ক গাড়ির মধ্যে তোলে রং মেখে আজকে মুসলমানের ছেলেরা রাস্তায় রাস্তায় গান বাজায়। এগুলো হারাম, এগুলো করতে দেওয়া যাবে না, এগুলো হতে দেওয়া যায় না, এগুলো বন্ধ করেন। বরঞ্চ সুস্থ সুস্থ কিভাবে সংস্কৃতি তৈরি করা যায়, অসুস্থ রাজনীতিকে নিবাস করে দেওয়ার জন্য সুস্থ সংস্কৃতি যেগুলো আছে, ও যুবক তোমরা সেগুলো করে যাও। এগুলোর প্রতি আমাদের আমাদের সব সময় সম্মতি থাকবে। এগুলো করে যাও, সুস্থ সংস্কৃতি এগুলো করে যাও। কিন্তু আজকে ঈদের দিনে যারা ওই লম্বা বাসি, বাসিটার নাম, এই বাসি তারা বাজায়, এরপরে রং মাখে, এরপরে তারা ওই ডিস্ক বাজায় আর ঘরে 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 বেড়ায়, বিভিন্ন অটো নিয়ে, বিভিন্ন পিক আপ নিয়ে, বিভিন্ন গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। এমনকি তাসের আড্ডা হয়, জুয়ার আড্ডা হয়, এগুলো হারাম, এগুলো জায়েজ নয়, এগুলো বন্ধ করে দেন, প্রশাসনকে খবর দিয়ে এগুলো ধরে দেন, আর সুস্থ সুস্থ সংস্কৃতি তৈরি করেন, বরং আনন্দ র্যালি করেন, আনন্দ আনন্দ মিছিল করেন, আনন্দ র্যালি করেন, আনন্দ ভাগাভাগি করেন, কোলাকুলি করেন, গরিবের জন্য রান্না তৈরি করেন, গরিবকে ডেকে আনে খাওয়ান, ইতিমকে খাওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো করার তৌফিক দান করুক। যুবকরা যেন তোমরা আগামীতে আগাবা, কারণ আমি দেখেছি, আমি ওই হাদিস হাদিসের দিকে লক্ষ্য করি যে এখনকার যুবকরা আগাইতে শিখেছে, আর জিন্দিগি তারা পলায়ন করবে না, পিছপা হবে না। বলেন না সুবহানাল্লাহ। এই যুবকরা আগাবেই, কিয়ামত পর্যন্ত আগামী থাকবে। সামনে ইমাম মাহাদির আগমন হবে, তারা ইমাম মাহাদির মাহাদির উত্তরসূরি হয়ে যাবে, আমরাও হয়তো উত্তরসূরি হয়ে যাব। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমিন। যারা যারা অনেকেই।